অচিন বনে উড়াল দেবে পাখি, সেই পাখিটা আর কোনোদিন খুলবে না তো আখি, সেই পাখিটা আর কোনোদিন খুলবে না তো আখি। অচিন বনে উড়াল দেবে পাখি, সেই পাখিটা আর কোনোদিন খুলবে না তো আখি, সেই পাখিটা আর কোনোদিন খুলবে না তো আখি। পাখি ছাড়া শূন্য রবে খাঁচা, স্বপ্নে মোরা জীবন নিয়ে আর হবে না বাছা। পাখি ছাড়া শূন্য রবে খাঁচা, স্বপ্নে মোরা জীবন নিয়ে আর হবে না বাছা। করবে না আর, করবে না আর মধুর সুরে, করবে না আর মধুর সুরে সে তো ডাকা ডাকি, সেই পাখিটার কোনোদিন খুলবে না তো আখি, সেই পাখিটার কোনোদিন খুলবে না তো আখি। অচিন বনে উড়াল দেবে পাখি, সেই পাখিটা আর কোনোদিন খুলবে না তো আখি, সেই পাখিটা আর কোনোদিন খুলবে না তো আখি। খাঁচায় পাখি যত্নে থাকে কত, বুকের ভিতর লালন করে স্বপ্ন শত শত। খাঁচায় পাখি যত্ন থাকে কত, বুকের ভিতর লালন করে স্বপ্ন শত শত। হারিয়ে যাবে, হারিয়ে যাবে দূর অজানায়, হারিয়ে যাবে দূর অজানায়, দিয়ে দেবে ফাঁকি, সেই পাখিটার কোনোদিন খুলবে না তো আখি, সেই পাখিটা আর কোনোদিন খুলবে না তো আখি। অচিন বনে উড়াল দেবে পাখি, সেই পাখিটা আর কোনোদিন খুলবে না তো আখি, সেই পাখিটা আর কোনোদিন খুলবে না তো আখি, সেই পাখিটা আর কোনোদিন খুলবে না তো আখি।